রহমুর ভাই, গুয়া থাকতো না একটা রে বাবা গাছ। কাম লই। আব্দুল হাসিম অত সুজা নায়। আব্দুল হাসিমরে চুর কইতে অইলে কইয়া চুর করতে অইবো। আইজ গুয়া শেষ শক্তি। আইজ গুয়া শক্তি শেষ। আইজ গুয়া শক্তি শেষ। ওই গো। ওই, ওই, এটা পারেন না।
গাঁও তো সে চুরুর বাড়ি। এই, এ গুয়া কেন গেল কই?
শুনছি আব্দুল হাসিম ভাই গুয়া চুরি করইন না কিতা?
কুনানো? কিতা পাইছো?
পাইছি।
কিতা পাইছো?
আব্দুল হাসিম ভাই শুনছি গুয়া বুঝিন চুরি করি দেইন।
গুয়া চুরি করি দে?
ওই।
আমার গুয়া কুনটা তো চুরি করি ওটা।
ওই। গুয়া নয় দিন কালকে
দেখলাম। রে বা। অন কিতা করতাম? কিতা করা যায়?
আব্দুল হাসিমরে গিয়া তুকাইন লাগবো।
আও গিয়া তুকাই আমরা।
ওই, আও।
এ ও ভাইয়া। কিতা বেটা? ওই বা আব্দুল হাসিম চুরর ভাই।
কিতা বাবা, আমার ভাই কিতা চুরি করছে?
কেনে বেটা, তোর ভাই আস্তা গাঁওর গাছর চুরি নু করিলার।
কিতা চুরি করছে? সব তো গাছো আছে, আর অন্য কেউরে দেখতে পারো না নি, খালি আমার ভাইরে দুষো।
তোর ভাই তো চুর।
ও ভাই, কেন কওয়া লাগবো?
যা গিয়া কই যা।
আচ্ছা।
আমরা ই গাঁওর মাঝে লিডার, আমরার মাথার মাঝে কেউ আছে নি?
এ বেটা, জাগি বেশি মাতছি না।
যা।
অখন আব্দুল হাসিম তুকিয়া পাওয়া যায় না, অখন কিতা করা যায়?
মতই ভাই গেছে যাওয়া লাগবো।
তো মতই ভাই অখন আও যাই।
গিয়া দেখি দেন মতই ভাই কই।
কিতা রে, যা, তুমি কিতা? কিতা করো?
না, ও তো, ওই তো আমার বাড়িত না গুয়া চুরি অই গেছে। ও আব্দুল হাসিমে শুনছি বুলে চুরি করছে। গাঁওতে সবগুলো বেশি চুরি করে। অখন তাই ভাই আমরা তুকি অখন কিতা করা যায়? কিতা দেখিয়া দেও তুমি।
ও, তে আও একটা বুদ্ধি দেও ভাই, আও।
আপ্পা।
ও ভাইজি, আইজ চুরি করতাম পারলাম না, মাইজে বাড়িত গেলে মারবা।
ওই বাবা, তোমার উপরে একটা বিচার আছে।
কিতা বিচার শোনাও দুর্ব।
ও তো কি গু সবরি যায় বুলে কিতা, তোমার গাছো বুলে, তার গাছো বুলে চুরি করিছো।
শুনাও দূর ভাই, আব্দুল হাসিম চুর নয়।
আচ্ছা, আমি খেলা দিলাম কি, যাইলাম কি খেলা?
তুমি খেলা দিতা কেন?
না।
আব্দুল হাসিম চুর নয়, শুনাও দূর ভাই।
তোমার বাবা চুরি করবা।
আব্দুল হাসিম চুর নয়, শুনাও দূর ভাই।
তোমরারে কিতা বুদ্ধি দিছি বুঝছো নি?
জি অয়, বুঝছি ভাই।
আব্দুল হাসিম ধরতে গেলে ও যে বুদ্ধি দিছে, ও বুদ্ধি দিয়ে ধরতে হইব তারে।
জি অয়।
আইজ চুরি করতাম পারলাম না, শুনাও দূর ভাই। শুনাও দূর ভাই। আইজ পাইলিছি। কাম লইলে মু।
ওই যে, আব্দুল হাসিম ভাই চুরি করিলা। আজকে নাই মতি ভাই দেখাইম, ভিডিও করি।
নন্দুর ভাই, বহুত দিনে গুয়া চুরি করছি, মাইজে মারতা নাই, আব্দুল হাসিম মারুয়া নাই।
ও তো ভাই, ও তো আব্দুল হাসিম মনে পড়লো।
আয় রে, দৌড়ি গিয়া, আয়।
আব্দুল হাসিম, আমি বা।
এ ভাই, কি হইছে?
তুমি আমার গুয়া চুরি করছো।
শুনো আব্দুল ভাই, সারা এলাকার মাঝে আব্দুল হাসিমরে মাতরা কেউ নাই। তুই দেখ টেকার ফুয়া মরে জানি মারিলাস কিতা?
এ, তুই তো চুরি করছস, আমরা প্রমাণ আছে, যা ভিডিও করছে।
কই কোনো প্রমাণ?
এ, দেখা যায়নি।
প্রমাণ দেখাও। ই আমি নয়।
তুই।
তুই বে।
ওই রে।
এরকম করে হাজারো পরিবার নষ্ট হয়ে যায় শুধু চুরির কারণে।
গাঁও থেকে শহর বাগি, আব্দুল হাসিমরে তো মারিছি।
আর জলদি বাগি, জলদি মারিছি, মারিছি, দেখি লিবো।